চীনের টাং রাজবংশে ধনী ও সম্ভ্রান্ত পরিবারগুলোর মধ্যে একটি জনপ্রিয় অভ্যাস ছিল দুধ, ক্রিম ও চাল একত্রে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করা এবং সেটি তুষার বা বরফে রেখে ঠান্ডা করে খাওয়া। তখনকার সময় বরফ সংরক্ষণ করা হতো বরফ ঘরে, যা ভূগর্ভস্থ খালি গুহা বা ছায়াযুক্ত গর্ত হতো। এভাবে দুধ ও বরফ একত্রে রাখার ফলে তৈরি হতো একটি হালকা জমাট বাঁধা ঠান্ডা মিষ্টান্ন, যেটা অনেকটাই আজকের আইসক্রিমের মতো। চীনের রান্নায় ও ওষুধ তৈরিতে প্রাচীনকালে নানান ধাতু ও পদার্থ ব্যবহার হতো। গবেষকদের ধারণা, ঠান্ডা রাখার সময় কিছু নির্দিষ্ট লবণ, যেমন নাইট্রেট অফ পটাশ, বরফের সাথে মেশানো হতো, যা আশেপাশের তাপমাত্রা আরও কমিয়ে দিত। এই প্রক্রিয়াতে দুধ ও বরফ মিশ্রিত মিশ্রণটি হঠাৎ করে জমে যেত এবং তৈরি করা হতো প্রাচীন আইসক্রিমের আদিরূপ। এই প্রাচীন চীনা ঠান্ডা দুধের ডেজার্ট ধীরে ধীরে মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ে, মূলত আরব বণিকদের মাধ্যমে। আর এরপর তেরোশো শতকে বিখ্যাত ইটালিয়ান পর্যটক মার্কো পোলো চীন থেকে ইউরোপে ফিরে যান। সঙ্গে নিয়ে আসেন অনেক ধরনের নতুন খাবার, রেসিপি ও রান্নার ধরন। বিশ্বাস করা হয় তিনি ইউরোপে প্রথম আইসক্রিমের মতো কিছু আনার সূচনা করে। ইটালিতে এই ঠান্ডা মিশ্রণকে আরও উন্নত করা হয়। শুধু দুধ নয়, এরপর ক্রিম, ডিমের কুসুম ও মধু, চিনি মেশানো শুরু হয়। ষোলোশোর দশকে ফ্রান্সে আইসক্রিম রাজকীয় খাবারে পরিণত হয়, আর সতেরোশো শতকে ইংল্যান্ড ও এরপর আমেরিকাতেও এই মিষ্টান্ন ছড়িয়ে পড়ে।